গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার। আজকে এখন বাজে সকাল 7টা। দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, আর আমিও বেরিয়ে পড়েছি। এই সকালবেলা কোথায় যাচ্ছি একা একা? চলো আমার সাথে দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আর এই দেখো আমি চলে এসেছি ইছাপুর স্টেশন। ইছাপুর স্টেশনটাও দেখো পুরো ফাঁকা। আজকে যেহেতু রবিবার, তো 7টার সময় এরকম ফাঁকা থাকার কথা নয়, প্রচুর ভিড় হয় অফিস টাইমটায়, কিন্তু আজকে যেহেতু সানডে দেখো একদম ফাঁকা। আর সানডে বলেই আমি এই টাইমে ট্রেনে করে যাওয়ার চিন্তা ভাবনা করেছি, বুঝেছো তো। চলো ট্রেনটা আসছে, ট্রেনে উঠি। ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি, আমি এখন ট্রেনে বসে আছি। এই যে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। কোথায় যাচ্ছি এখনো পর্যন্ত তোমরা কেউ জানো না, কিন্তু যাওয়ার পর দেখাবো যে আমি কোথায় এসেছি আর কখন বেরিয়েছি সেই সকালবেলায়। তো আমি তো বেরিয়েছি তখন বাজে 7:10। তো এখন আমি এই 9:21-এ এখান থেকে আবার ট্রেনটা ছাড়লো। আর কোথায় যাচ্ছি, যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকে কি চলে যাচ্ছি, হতেও পারে, বলা যায় না। তবে তোমরা, আমি যখন মানে বলবো যে কোথায় এসেছি, তখন তোমরা পুরো অবাক হয়ে যাবে যে হ্যাঁ তুমি চলে এসেছো এখানে, তখন তোমরা কিন্তু পুরো অবাক হয়ে যাবে। তো চলো আমার সাথে। জায়গাটা দেখে চিনতে পারছো কোথায় এসেছি আমি? বুঝতেই পারছো এসেছি আমি লক্ষ্মীকান্তপুর। তো লক্ষ্মীকান্তপুরে কার সাথে দেখা করতে এসেছি? এই যে ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, তো চলো। তো দেখো আমি লক্ষ্মীকান্তপুর চলে এসেছি, আর আমার সাথে এসেছে, তোমার নাম বলো না?
পূর্বাশা প্রামাণিক,
পূর্বাশা প্রামাণিক আর তাপসী প্রামাণিক।
তাপসী প্রামাণিক।
তোমরা জানোই আমারও ভিউয়ার্স, আর যাদের সাথে দেখা করতে এসেছি তাদেরও ভিউয়ার্স। তো সেই কারণে ওদের সাথে আমি এসেছি। আমি একা আসতে পারতাম না, যদি তাপসী আমাকে না বলতো তাহলে আমি আসতে পারতাম না। এই পুরো ক্রেডিটটাই কিন্তু তাপসীর।
আমি বলেছিলাম যে কবে যাব কবে যাব কিভাবে যাব, একা একা যেতে পারছি না, আমি আমার ভিডিওর মাধ্যমে বলতাম। তো তখন ও আমাকে বলে যে দিদি আমি যাব তোমাকে নিয়ে। ও একদিন এসেছিল এখানে, তো সেই জন্য ও বললো আমি তোমাকে নিয়ে যাব। তো সেই জন্য ও আমাকে নিয়ে এসেছে। আমরা শিয়ালদায় মিট করেছি, শিয়ালদা অবধি আমরা একা একা যে যার মতো এসেছি। তো শিয়ালদা থেকে আবার আমরা একসাথে এলাম। তো এসেছি, এসে এখানে আমরা এখন বসলাম একটু। যাদের সাথে দেখা করব তারা এখনো এসে পৌঁছায়নি, তারাও আসছে, রাস্তাতেই আছে। তো চলো কাদের সাথে দেখা করতে এসেছি, লক্ষ্মীকান্তপুর শুনে নিশ্চয়ই একটু একটু ভাবছো। তো চলো আসুক, তারপরে দেখাবো। আমি যাদের জন্য এসে বসে আছি তারা কিন্তু আসছে, আস্তে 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 এগিয়ে আসছে। দেখো সামনের দিকে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে। এই দেখো আমি কার জন্য এসেছি।
ভালো আছেন?
হ্যাঁ একদম, এই হচ্ছে লিসান।
কতক্ষণ এসছেন?
কখন 1 ঘন্টা হয়ে গেল।
তাই
আর এই হচ্ছে মারিয়াম, আর এই হচ্ছে আমাদের সোনামা।
বলো, নাম বলো, তোমার নাম বলে দাও,
কেমন আছো? তোমার নাম বলো। কে তুমি?
নাম বলে দাও।
তুমি কে
ভালো আছেন দিদি ভাই?
বলো, তুমি কে? তুমি কে সোনামা? কই?
আসছে, জল নিয়ে
আসো আসো আমার কাছে আসো আসো। এই দেখো মারিয়াম, তোমরা কত কবিতা শোনো মারিয়ামের, দেখো। আসো মারিয়াম, আসো সোনামা, আসো
যাও, বসো বসো, আমি আছি, আমি আছি তো।
আসো। এই যে দেখো আসছে হিরো, আসছে হিরো, হিরো।
আচ্ছা আচ্ছা, জল নিয়ে আসছে।
দেখো কোথা থেকে নিয়ে এসেছি। হ্যাঁ ভালো আছি একদম বাবা, ভালো থাকো।
সারপ্রাইজ। তুমি আসলে ফোন করলে না আমাকে,
সারপ্রাইজ দিয়েছে, সারপ্রাইজ,
ফোন করলে না, এসছো।
পুরো সারপ্রাইজ। আরে আমি তো একা আসতে পারতাম না, ও বলছে দিদি আমি নিয়ে যাব।
বাবারে, মারিয়াম
মারিয়াম চিনতে পারছে না তো, হ্যাঁ নতুন না, ভয় কিছু নেই বাবা।
মারিয়াম ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো, আমি আছি তো,
Aunty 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 বাবা। এই দেখো, এই দেখো আমাদের সোনামা।
আমি আছি তো।
আসো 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 আসো। আমি আন্টি বাবা, আন্টি তো, আমি তো আন্টি।
আমি আছি তো, আমি আছি, আমি আছি।
আসো। এই দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি। বাবু একটু ফোনটা ধর।
দাও। ওকে, তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি রোহান বলছি। আজকে আমাদের সবার প্রিয় সোমা আন্টি আর এই দিদিভাইরা এসছে, ঠিক আছে, আগের বারও এসেছিলো। সোমা আন্টি আজকে মানে মানে আসবে সোনামাকে দেখতে, আমি কোনোদিন ভাবি নাই। তো সোমা আন্টি সোনামা এবং হচ্ছে মারিয়ামকে দেখতে এসছে। তো controversy creator Soma aunty, controversy creator, আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করতো এতদিন। তো কন্ট্রোভার্সি করতে করতে বাচ্চাদেরকে ভালোবেসে ফেলছে, ওই জন্য দেখতে এসছে।
আর এটা
সোনামার জন্য একটা টেডি নিয়ে এসছে আর ওই মারিয়ামের জন্য একটা। ওদিকে লিশান ভাইয়া আছে। সোমা আন্টি, অ্যাকচুয়ালি আপনার বাড়িটা কোন জায়গাটায়?
আমার ইছাপুর গো।
ইছাপুর কোন দিকটায়?
ইছাপুর হচ্ছে গানসেল ফ্যাক্টরি আছে, নৈহাটি, ব্যারাকপুর, ব্যারাকপুরের দুটো স্টেশন পরে।
হ্যাঁ, নৈহাটি ব্যারাকপুর আমি জানি। আচ্ছা আচ্ছা,
এবার আমার ওখানে যাবে, এবার আমার বাড়ি।
অবশ্যই যাবো। এবার আপনি যেহেতু এসছেন।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা আগে যাবে।
দাঁড়া, আমি আগে দিয়ে নি, তারপর তুই তুই দে।
আমি বলছিলাম কতবার বলেছিলাম
হ্যাঁ নাও মা, নাও নাও, আগে দিয়ে নি, আগে দিয়ে নি। ইতা
সোমা আন্টি ঘরে বসে বসে সোনামাকে নিয়ে মারিয়ামকে নিয়ে বক বক করতো, আজকে চলে এসে দেখতে সামনাসামনি।
একদম কবে থেকে ভাবছিলাম, রোজ একবার করে বলতাম কবে দেখা হবে, কবে দেখা হবে, ঠাকুর একদিন দেখা করার সুযোগ করে দাও।
বিয়ে কি করে হলো বলুন?
আর দেখা করতে পারলাম ওর জন্য।
মামি ওটা কে দেখো, ওই তোমার শত্রু, তোমার শত্রু দেখো,
শুধু খারাপ হলে খবর জবাবে
কন্ট্রোভার্সি ক্রিয়েটার মামি দেখো, তোমার সঙ্গে দেখা করতে এসছে।
বল, সত্য না আমাকে ভালোবাসে।
আমি ওর ভালো চাই বলে তো তোমাকে বলি, ওকে কিছু বলি না। আমি ওকে বলি
তো অ্যাকচুয়ালি ও অন্য জুতো পরে আসতো, পায়ে ফসকে পড়ে গেছে বুট পরে, ওই জন্য এটা পরে চলে এসছে।
ঠিক আছে থাক, বাচ্চা মানুষ।
মারিয়াম ভয় পাচ্ছে। বাবু কী হলো, ভয় পাচ্ছে কেন?
মারিয়াম এটা তোমার,
মারিয়াম ভয় পাচ্ছে কেন?
ও খুলে দিয়েছে, পুতুল খুলে নিয়েছে।
তো এই দিদিভাইয়ের আগে সোনামার সঙ্গে দেখা করতে এসেছিল, আপনাদের দেখে চিনতে পারছেন এই পুচকুটার আর এই দিদিভাইটার। তো এনারা আসবে আমি তো ভাবতে পারিনি, আমি জানি শুধু সোমা আন্টি একাই আসছে। তো লিশন ভাই সেইভাবে নিয়ে এসে ডেকে।
আরো আছে, আরো আছে, এগুলো নাও, এগুলো তোমার।
আমি বলেছিলাম একদম বলবেন না, আমি এমনি যাবো।
দেখো এটা সব তুমি পুরোটা নাও, পুরোটা নাও। এই না, আবার এটা নাও।
ফোন 10 বার 12 বার ফোন করবো, ফোন তোলে না।
এখানে দেখো কি আছে,
আরে শরীরটা অসুস্থ ছিল তো, আর আমি ফোন ধরতে পারতাম না ওই জন্য।
দেখো।
এই শোনো মা, তোমার নাম্বারটা দিয়ে দেবে, আমি তোমার সাথে কথা বলবো।
দাও, তোমারও আছে, তোমারও আছে। এই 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 এই,
যা তো, তোমার নাম্বারটা দিয়ে দেবে।
বাবু কেমন আছো তুমি?
এটা খুলে রেখে দেবে এখন।
দেখছি
তারপরে
পাপাকে দরকার না, তোমাকে দরকার,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34756 ডাউন শিয়ালদা প্ল্যাটফর্মে আসছে।
এই নাও বাবা, এই নাও।
যাত্রীগণ কৃপয়া।
তো বন্ধুরা আজকে হচ্ছে এই দিদিভাই সোমা আন্টি আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশনে চলে এসেছে। লক্ষ্মীকান্তপুর স্টেশন, এটা হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশন। আপনারা স্বপ্নের জায়গা আমার এবং আপনাদের।
কোনটা খাবে?
এ মাম্মি, ওই সোনামা, এটা খাবে তুমি?
ফুটি খাও খাও খাও।
খাবে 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 খাবে।
এই দেখো এখানে কত।
ওই দেখো তোমার জন্য কত খাবার নিয়ে এসছে এনারা।
এবারে আমি আর বেশি কিছু আনিনি।
এই নাও, আবার এখানে দেখো কি আছে, দুজনের জন্য সেম সেম জিনিস নিয়ে এসেছি।
আমিও তাই যাই এনেছি দুজনে।
এই আমি না না, এটা আন্টি এটা খুলে দিন, মামি এটা খুলে দাও, আন্টি দাও দাও খুলে দিন।
ওই তো আমাকে নিয়ে এসছে এখানে। আসো আসো, এই
অমরদা 1 নম্বর প্ল্যাটফর্মের গাড়িতে গানটা অ্যাটেন্ড করবে।
জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ জামার সঙ্গে একটা ম্যাচিং হয়ে গেছে, দেখি কেমন দেখাচ্ছে।
অমরদা 1 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি গানটা অ্যাটেন্ড করবেন।
এই আমি ওই ওই দেখি হাসো, দেখি হাসো হাসো,
এই দেখো, এই দেখো নেল পালিশ,
হ্যাঁ আমার
যাও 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 যাও, দেখো দেখো মামি দেখো দেখো, এগুলো আমি পছন্দ করি না, তো আজকে আর কিছু বললাম না এই জিনিসপত্র এগুলো। বাবু তুমি কেমন আছো বলো? ভালো?
নেল পালিশ আছে এখানে, ক্লিপ আছে।
তোমার ফোন থেকে নয় তো?
হ্যাঁ
তোমার ফোন থেকে নয় তো?
এই দেখো,
কেন তোমার ফোন থেকে সামনে আসা যাবে না?
না না, এটা আন্টির ফোন।
আন্টির ফোন ঠিক আছে, তাও জানি না আন্টির ফোন আমাদের বাড়ির কে দেখে কি না, তাও জানি, তাও তো হয়ে আসেনি।
ওরও আছে, সেম সেম জিনিস আছে ওখানে। এই দেখো, এগুলোকে পড়াবে। হ্যাঁ, আবার দুজনের দুটো ব্যাগ আছে।
এখান থেকে আসতে কতক্ষণ লাগলো?
অনেকক্ষণ লেগেছে গো।
1 ঘন্টা 40, আমার এখান থেকে 1 ঘন্টা 40।
না বাড়ি থেকে শিয়ালদা আসতে কতক্ষণ লাগলো?
আমার বাড়ি থেকে শিয়ালদা আসতে 40 মিনিট লাগে।
বাবা তাহলে অনেক সময় লেগেছে। এখান থেকে তো লক্ষ্মীকান্ত, এখান থেকে শিয়ালদা 1.5 ঘন্টা প্রায়।
হ্যাঁ, তারপরে আবার 1.5 ঘন্টা। হ্যাঁ, আবার এসে বসে আছি 1 ঘন্টা। তো সেলিব্রিটিদের সাথে দেখা করতে।
না না না, এরকম কিছু না, এরকম কিছু নয়। এ তো ঘুম থেকে 10টার সময় ঘুমাচ্ছিল।
হ্যাঁ, আমরাও তো সেটাই ভাবছি। দাও বাবা, এটা খুলে দেবো? খাবে?
কতগুলো খাবে? যে কোনো একটা খাবে আপাতত,
তাহলে যে কোনো একটা খাও। কোনটা খাবে? এটা খাবে?
যে কোনো একটা।
আচ্ছা, এটা সর সর, এটা খাবে, সর।
না না না, তোমাকে খুলে দিচ্ছি, খেয়ে নাও। মারিয়াম এদিকে এসো, এত অ্যানাউন্সমেন্ট হচ্ছে কেন?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 30712 down Majerhat Namkhana local platform number 2 থেকে ছাড়বে।
মামি খাও। ও সোনা মা, সোনা মা, এই পাগলি, ওই
আপনাদের যাত্রা সফল, নিরাপদ এবং মঙ্গলময় হোক।
বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে।
এ মামি এই খাও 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 খাও
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 30712
খাও খাও খাও।
গরম হয়ে গেছে, এখন আর কষ্ট হবে না।
down Majerhat Namkhana local platform number 2 से चलने को तैयार है।
কে কে?
हम अपनी सफल, सुखद
এর মধ্যে একটা ওআরএস আছে, ওআরএসটাও খাবে।
আমি তো অবাক হয়ে গেলাম দেখে, বলি কি আবার।
एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
আমি জানি বলছিলাম যে এরা কোথা দিয়ে এলো, সব ভিডিওর মধ্যে আলাপ বলো,
May I have your attention please? Train number
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ভিডিও ভিডিও হয়েছে।
30712 down Majerhat Namkhana local is now ready for departure from platform number 2.
উনি প্রায় বলে আমি একদিন দেখেছিলাম, ঠিক আছে আপনার যেদিন ইচ্ছে হবে আমাকে ফোন করবেন।
ওকে ফুটিটা দাও, ওকে ফুটিটা দাও, খুলে দাও।
আমাদের এখানে হাজি বিরিয়ানি পাওয়া যায়, চিকেন হেভি বিরিয়ানি করে, এটা খেয়ে খাইয়ে ছাড়বো আজকে।
এই না,
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক, লক্ষ্মীকান্তপুর হাজি বিরিয়ানি স্পেশাল,
এই দেখো তোমার জন্য ব্যাগ এনেছি।
আজকে খেয়ে যেতেই হবে।
একটা ভালো প্রিয় জিনিস আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সোনামাটাকে দেখুন, আরে এতগুলো দিলে একসঙ্গে কি করে খাবে?
একসাথে দিস না, খেতে পারবে না।
না এটা থাক আপাতত, ও দুজনে সব প্যাকেট করা।
খাচ্ছে খাক, ওটা সব ঘরে গিয়ে খাবে।
মারিয়াম কি ওদিকে একা একা বসে আছে কেন ওইভাবে?
ও আসছে
মামি মন খারাপ করছো কেন তুমি? ও মন খারাপ করছে।
তোমাকে খুলে দিই।
এই সোনামা ছোড়ার বইটা কই? ছিঁড়ে ফেলবি আবার। হ্যাঁ,
ওর খুব পছন্দ হয়েছে কিন্তু পুতুলটা, যাই বলো।
হ্যাঁ হ্যাঁ, পুতুলটা নিয়ে যাই দেখো খেলা করছে।
পুতুলটা দেখো কি পছন্দ হয়েছে।
পুতুলটা নিয়ে ব্যস্ত, খুব সুন্দর লাগছে ওর পুতুলটা। ও খাবারের দিকে ওর ধ্যান নেই, আর গরমে একটু ঘেমে গেছে।
হ্যাঁ, পুতুলটা খুব পছন্দ হয়েছে। আর ভিডিওতে ওদেরকে যা বড় লাগে সেই তুলনায় ওরা খুব ছোট্ট।
না না না,
একদম নয়,
সোনামা তো বয়স তো 2 বছর এখনো হয়নি।
সে আমি তো ভাবি 3 বছর হয়ে গেছে
না না, 2 বছরের বয়স এখনো হয়নি, কারণ
2 বছর পূর্ণ হয়নি।
ও মা, কি
লম্বা হয়ে গিয়েছে, অনেকটা লম্বা হয়ে গিয়েছে। সেম এক দুজনের বয়স একই প্রায়।
সত্যি আমি খুব বকাবকি করি রোহনকে,
ওই এত মানে জল টল ঘাঁটে ঘেঁটে ঘাঁটে পা পায়ে ময়লা ফয়লা করে পড়ে পাড়ে গিয়ে সব জায়গায় দাগ করে ফেলেছে।
এটা খাবে,
কি করবে আর।
কারণ হচ্ছে আমাদের ওখানে গ্রাম এলাকা তো,
এটা খাবে,
কি কি খাবে?
ওটা গ্রাম এলাকা, ওখানে তো জল মাটি কাদা এগুলো থাকেই,
এটা গলে গেছে। সেই মাজাটা খাও, সেই মাজাটা এটা পরে খাবে।
মাজাটা দিন, মাজাটা দাও।
ওই জন্য এই পরিস্থিতি।
হ্যাঁ, এটা খাবে, এটা খাবে।
এ আমাকে আসছে না তো।
আচ্ছা ওইটা খাবে, ওইটাই দেখেছো, ওটা ওরকমটা ভালো বাবা, ভালো।
না না না,
একজন যা খাবে অন্যজন তাই খাবে। দিদি খুলে দিচ্ছে, ওটা রেখে দাও।
কন্ট্রোভার্সিটি ক্রিয়েটার সোনামার সঙ্গে দেখা করতে এসে ভাবা যায়। কেন রাখি পর?
তো সত্যি বন্ধুরা, আমরা অধীর আগ্রহে ছিলাম এমন একটা গুরুজনের সঙ্গে আমরা পাবো, আমরা আমাদেরকে নিয়ে সবসময় যিনি আমাদেরকে নিয়ে তুলে ধরেন আপনাদের সামনে এবং
আর আমি তো অসুস্থ ছিলাম বাবু।
ভুলগুলো তুলে ধরি সবসময়।
না, ভুলগুলো তুলে এই কারণ আছে যে আমরা শুধরে যাতে ভবিষ্যতে না যেন ভুলটা আর হয়।
ভিডিও করেন, তো আমাদের সত্যি ভুলগুলো, অনেক ভুলগুলো শুধরে দেন।
গুরুজনদের ভুলগুলো শুনবে।
হুম,
তো ইনি যথেষ্ট একটা গুরুজন হিসাবে আমি মানি, যেহেতু উনি একজন শিক্ষিকা, টিচার।
হ্যাঁ
ওই তো, ওই তো খুব ভিডিও করছে, ভিডিও করছে দেখো।
তো এই আন্টির কথা আমার হৃদয়ে প্রত্যেকটা আঘাত করে।
ও দাও, ওটা দাও, ওটা খাবে, ওটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ আন্টি,
হ্যাঁ এই বাবু ওটা ধর, ধর একটু ওদের সাথে তোল ছবিটা।
তো আমাদের ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলো ইনি শুধরে দেন এনার চ্যানেলের মাধ্যমে। তো তিনি আজকের আমাদের গুরুজন হিসাবে
তোমরা কিন্তু রাগ করবে না কেউ।
না না রাগ কেন করবো?
দেখা করতে এসেছেন, দু আন্টিদের সঙ্গে দেখা করতে এসেছেন নিজে থেকে।
এখান থেকে আমাদের বাড়ি এখনও প্রায় 40 মিনিট সময় লেগে যায় না?
আমি এবং আমরা, হ্যাঁ
তোমাদের বাড়ি
হ্যাঁ, এখান থেকে 40 মিনিট সময় লাগে না?
হ্যাঁ,
বাবু একটু তুলে দে ওদের সাথে।
না, একটা ভিতরে সুন্দরবনের মানে ওই যে রামগঙ্গা বলে না, নদী এলাকা, ওই দিকটায় আমাদের বাড়ি। তো আমাদের বাড়ি থেকে বকখালি বেশিক্ষণ লাগে না যেতে।
আমরা তো বলছিলাম যে আজকে এখান থেকে একটু বকখালি ঘুরে আসবো, কিন্তু অনেক,
এখান থেকে বকখালি অনেকটা দূর, আমাদের ওখান থেকে ভিতর থেকে বকখালি যাওয়া যায়।
গাড়িতে প্রায় 35 থেকে 40 মিনিট আমাদের লাগে।
বকখালি 35-40 মিনিট।
সেই জন্য তোমরা টুকটুক করে বকখালি চলে যাও।
হ্যাঁ
হ্যাঁ, এবার বুঝেছি, এত বকখালি দেখেছো।
চলে যাবো বকখালি, আমার কারো সঙ্গী নেই। এরপরে আন্টি আর আমি সঙ্গী হয়ে গেলাম।
হ্যাঁ, তোমরা একসাথে, আমরা সবাই মিলে একসাথে একবার যাবো। হ্যাঁ, আমরা এখান অব্দি চলে আসবো,
অবশ্যই অবশ্যই।
আমার এখন মেয়ে খালি সঙ্গী, আমার
আমরা এই অব্দি চলে আসবো, এখান থেকে আমাদেরকে নিয়ে চলে যাবে।
আমাদের ভিতর ওখান থেকে বাড়ি থেকে ভিতর থেকে যাওয়া যায়, একটুখানি সময় লাগে বকখালি।
সেটা তো আমরা ঠিক চিনতে পারবো না, অত দূর তো আবার বেশি দূর হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে গেলে একটা মানে ব্যাড হয়ে যায়, দেরি হয়ে যায়, দূর হয়ে যায়।
তো বন্ধুরা, যে কথা বলছিলাম আমি, আপনাদের জানাতে হবে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে জানাতে হবে এই আন্টিকে কে কে চেনেন।
বাবু একটুখানি তুলে দে আমার ভিডিও থেকে, ওদের তুলে দে।
হ্যাঁ, প্রায় সবাই চেনে, কারণ হচ্ছে যারা রেগুলার যারা ভিডিও দেখে তারা চেনে, অবশ্যই চেনে।
কতজনে চেনেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
কারণ
সবাই চিনে গেছে, তোমাদের ভিডিও দেখতে দেখতে আমাকেও চিনে গেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা
তারপরেও আমরা খুবই গর্বিত যে এমন একটা মানুষ আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, সত্যি মন থেকে আমরা খুবই গর্বিত আমাদের।
স্যালুট।
হ্যাঁ একদম স্যালুট।
কারণ এই কি, এটা কি
তো সোনামাও খুশি,
ভালো ভালো মা, ভালো।
ভালো লাগছে?
মারিয়ামও খুশি, সে কোলে বসে পড়েছে।
আসো
মারিয়াম
মারিয়াম কোলে বসে পড়েছে।
সোনা মা, আসো, এখানে আসো, এখানে আসো।
যাও যাও, তুমিও যাও মা, যাও যাও যাও, বসো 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 বসো,
আবার দেবো, একটা দেবো, ফুটি দেবো, ফুটি।
বসে ওখানে বসে।
এ নাও ফুটি দেবো, ফুটি দেবো, এ নাও ফুটি দেবো।
বসো, এখানে বসো। হ্যাঁ বসো বসো।
এই দেখো আমার দুদিকে দুটো, এই যে
মামি কোথায় আছো? দেখি দেখি দেখি, এসো না মা, এদিকে হাসো হাসো মামি হাসো, এ আমি হাসো,
এবারে আরো সুন্দর লাগছে দুদিকে।
এটা থাম্বনেল করে দিও আমার।
এ আমি হাসো, এদিকে হাসো।
হাসো হাসো হাসো।
এই তুমি নামাও নামাও, নিচে নামাও, নিচে নামাও, এদিকে এদিকে, এই পাগলি
দুজনের পুতুলটা পেয়ে কিন্তু খুব খুশি।
এইদিকে তাকাও,
হাসো
হাসো বাবা, হাসতে বলছে।
হাসো। এটা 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 এখন দাও, এটা এখন দাও, আমাকে দাও, এ দেখো আমার কাছে আছে।
যা, ওটা দিলে থাকবে না, ওটা দিলে থাকবে না।
একজনে খেতে পারে
এ নাও, এ নাও, ফ্রুটি নাও।
আমি হাসো,
ওটা খাবে? আচ্ছা, সব তোমার, সব তোমার, ওদিকে তোমার, এদিকে তোমার। হ্যাঁ, এটাও ভালো।
ওই ওই
তো কত কিছু এনেছে, ওরা কোনটা নেবে আর কোনটা বাদ দেবে নিজে থেকে বুঝতে পারছে না যে কোনটা আগে নেব কোনটা পরে নেব।
তুই একটু ওদের সাথে তুলে দে। ওদের প্রিয় জিনিসগুলো আমরা নিয়ে এসেছি, যেগুলো ওদের ভালো লাগে খেতে।
বাচ্চারা তো এগুলো ভালোবাসে না।
তো আপনাদের এক এক করে দেখাই কত কিছু নিয়ে এসেছেন।
আচ্ছা আচ্ছা, এই তো আমিও দেখি দিই একবার।
তো এটা
ওই দুজনের হ্যাঁ
এ দেখো,
এটা ফ্রুটি,
সেম সেম।
এগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম যেগুলো পছন্দ করি না, তো আজকে আমি আর কিছু বললাম না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে এসছে মানে না করা যাবে না।
আমি ওই জন্য এই বোতল ইয়ে আনিনি, এইটা এনেছিলাম, ব্যাস।
এগুলো চকলেট, ক্যাডবেরি, জেলি,
জেলি ফেলি আমি কিচ্ছু আনিনি।
লিসান তো দেখছে কী কী নিয়ে এসছে।
জেলি আমি আমার ভালো লাগে না, ওই জন্য আমি জেলি আনিনি।
চিপস, এটাও চিপস।
জেলি এমনি বাচ্চাদের খাওয়ানোটা ঠিকও নয়, তারপরেও খেতে চায় বাচ্চারা, কী করে এগুলো।
না না, খেতে চায় ও, ভালোবাসে তো।
হ্যাঁ আমার মেয়ে প্রচুর খায়,
তো এত কিছু সঙ্গে
হ্যাঁ, ও আমি আনিনি তো।
সোনামা প্রচুর খায় জেলি।
সুন্দর একটা গিফট পুতুল, যেটা ওদের হাতে আছে।
জেলিগুলো দেবে না, কি দিয়ে বানায় না বানায়
হুম,
দিস না এখন।
এদিকে সেম জিনিসটা সোনামারও সেম, এটা সোনামার পুতুল।
সেম সেম সেম। এই যে এর মধ্যে রাখা সব, এর মধ্যে সব ক্লিপ টিপ সব
হ্যাঁ
ললিপপটা খাবে।
রয়েছে।
ললিপপ খাবে? আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ক্লিপ আছে, টিপ আছে। এই দেখো ব্যাগ দুজনের।
এটা ব্যাগ, এর মধ্যে সোনামার ক্লিপ সব কিছু আছে।
আন্টি তো আপনি কিছু বলেন দেখি।
এই তো আজকে আমি খুব খুব খুশি, এই যে দুজনকে পেয়েছি একসাথে, দুজনকে একসাথে পেয়েছি।
এ মাম্মি এদিকে তাকাও, সোনামা এদিকে তাকাও, বলো। হুম,
ওই তো, হ্যাঁ, ট্রেন করে আমরা যাবো, বেই বেই করতে যাবো। হ্যাঁ হ্যাঁ, দেখো দুজনকে মাথায় একই রকম ব্যান্ড পরে রয়েছে, জামার সাথে একদম ম্যাচ হয়ে গেছে।
জামার সাথে ম্যাচ হয়ে গেছে ওটা।
তো আমি অনেক দিন ধরে বলি যে কবে যাব, আর সোনামা, রোহন, লিসান, মারিয়াম এদের সাথে দেখা হবে। তো আজকে সেই দিনটা চলে এসেছে। খুব খুব খুশি, আমি খুব খুশি হয়েছি, সব দিক থেকে ভালো।
ভালো লাগছে তো ওভারঅল সব কিছু ভালো?
তোমার চুলটাও তার সাথে ভালো হয়েছে।
এবার চুলটা
এই সেই চুল।
এই হচ্ছে লিসান আর মারিয়াম, দুজনকে পেয়ে খুব খুশি আমি। তো দেখো এই যে অনেক দিন বাদে আমি সোনামাকে পেয়ে গেছি, যাকে নিয়ে আমি সব সময় ভিডিও করি।
হয়
এই সোনামা আজকে আমার কাছে একদম।
আচ্ছা, আপনাদের কলকাতা ওদিকটা কেউ হাঁসের মাংস খায়?
টাটা করে দাও সোনামা, সবাইকে হাই করে দাও, একটা কিস করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে
এই মা কলকাতায় হাঁস কোথায়?
কলকাতা কেউ হাঁসের মাংস খায়?
দাও।
হাঁসের মাংস, ওই যে হাঁসগুলো, ওই হাঁসগুলো, ওই হাঁসগুলো
আমি খাই না বাবা।
এগুলো আমাদের দেশে খায়,
এই রাজহাঁস
রাজহাঁস না, ওটা পাতি হাঁস বলে, দেশি হাঁস।
দেশি হাঁস। হ্যাঁ,
আমাদের দেশে খায়।
আমাদের ওখানে প্রচুর খায়, প্রচুর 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 চলে ওখানে।
এই ছিপড়া হাঁসের মাংস
একটু ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, একটু
আমাদের দেশে খায়।
এই স্বাদ টেস্ট প্রচুর, যারা খায়নি তারা জানে না, একটু খেলে একবার বুঝতে পারবে।
দিয়ে দাও, একটু দিয়ে দাও।
হেভি টেস্ট হাঁসের মাংস
না, ওই দেখো আমার হাত ধরে ধরে দিচ্ছে।
হুম,
আমার হাতে দিয়ে দাও, আমার হাতে দাও, হাতে দাও, হাতে হুম করে।
হ্যাঁ, বাড়ি থেকে জানে না, বাড়ি থেকে জানে। বাবা, তুমি একবার বলবে তো।
দেখেছো সোনামা আমার হাত ধরে দাঁড়িয়ে আছে। এটা আমার কাছে একদম মানে কবে করব কবে করব ভাবতে ভাবতে আজকে সোনামা একদম আমার কোলে।
বলে একদিন অনেকবার ফোন করেছিস সেটা কাল করে নি যা।
তো এটা আমার কাছে মানে অনেক দিন ধরে শখ, ভীষণ ভালো লাগছে।
এই ফাঁকে ফাঁকে ফোন করে দেয় জানো, আমি থাকি না। হ্যাঁ ভিডিও কল করে ফেলে, আমি বাইরে বাসন মাজতে যাই, ও দেখি তখন ভিডিও কল করছে, এত বদমাইশ।
সাথে আমার মারিয়াম রয়েছে। মারিয়ামের পড়া দেখতে, কথা বলতে তো আমার ভীষণ সুন্দর ভালো লাগে। হাই করে দাও একটু, হাই করে দাও, হাতটাকে নাড়িয়ে দাও, হাত নাড়িয়ে দাও।
আর সব ভিডিও নিয়ে মরছে রে।
ওই ডান হাত, ডান হাত নাড়িয়ে দাও, এই ডান হাত টাটা করে দাও মারিয়াম,
হ্যাঁ, কি চাই, কি চাই, কি চাই,
কি না পরের বার আসতে পারলে একদম
ডান হাত টাটা করে দাও,
কি চাই,
আমাকে
টাটা করে দাও।
কি চাই, কি কি কি
এবার
আমি
কি চাই, কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমাদের চ্যানেল থেকে যাবে না, আমার চ্যানেল থেকে গেলে সবাই দেখে ফেলবে।
লিসন চ্যানেলে যাবে,
জামা টানছো কেন? কি হয়েছে?
এনার সাথে দেখে না তোমার চ্যানেল থেকে।
না না,
চলো tata
কেটে দেবো একটুখানি কেটে।
যেহেতু এটা দেখে এসেছি না, সেই থেকে সবাই দেখে।
tata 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 tata, hi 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 hi, tata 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 tata.
ও তুমি একে দেখতে গেছিলে? আমি তো সবাইকে দেখিয়েছি, দেখা একটা জায়গায় গেছিলাম। Video জন্য করা আছে।
এটা ভালো, এটা ভালো হয়েছে।
ভিডিও করে নে, সবার ভিডিও করে নে তো, কাউকে দেখতে পাইনি না
এটা তোমার, হ্যাঁ
ওটা তোমার।
আমার ভিডিও করে নে।
এটা তোমার, এটা জামার সাথে ম্যাচ হয়ে গেছে, এটা জামার সাথে ফুল, এটা ফুল, দেখেছো?
আমি এখনো প্যারাসিটামল নিয়ে ঘুরছি, কাল যা জ্বর এসেছিল, ওষুধ নিয়ে বেরিয়ে এসেছি, প্রচুর জ্বর কালকে আমার।
ওটা ওর, এটা মারিয়ার, হ্যাঁ দুজনের ফুল,
আন্টিকে বলছি আন্টি যেতে পারবো তো, আমার প্রচুর জ্বর কিন্তু।
খুব ফুল।
বলছে চলো চলো চলো।
ওই দেখো খুলছে,
খুলো না, খুলো না, খুলো না,
আমি জ্বর মানে 102 জ্বর উঠেছিল আমার।
ওই দেখো।
খুলে নেবে, মাথায় থাক, এইটা এইভাবে।
এই আর একটা পুচকি আছে আমাদের সাথে, এও ছোট, এখনো বড় হয়নি।